সাবধান সৌদি প্রবাসীরা! সৌদি আরবে এক সপ্তাহে উনিশ হাজারের বেশি অভিবাসী গ্রেপ্তার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবে মাত্র এক সপ্তাহের ব্যবধানে উনিশ হাজার তিনশত একুশ জন অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশজুড়ে এক সপ্তাহের অভিযানে আবাসন, শ্রম এবং নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে তাদের গ্রেপ্তার করা হয়। সৌদি সংবাদ মাধ্যম আরব নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহের এই অভিযানে গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের দায়ে এগারো হাজার চারশত সাতাশ জন, চার হাজার ছয়শত সাতানব্বই জনকে অবৈধ সীমান্ত অতিক্রম এবং শ্রম আইন লঙ্ঘন করায় আরও তিন হাজার একশত সাতানব্বই জনকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও অবৈধভাবে রাজ্যে প্রবেশের চেষ্টা করার জন্য গ্রেপ্তার করাদের মধ্যে একত্রিশ শতাংশ ইয়েমেনি, সাতষট্টি শতাংশ ইথিওপিয়ান এবং দুই শতাংশ অন্যান্য জাতীয়তার ছিল। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অবৈধভাবে প্রবেশে সহায়তার চেষ্টাকারী ব্যক্তির পনেরো বছরের কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে বারবার সতর্ক করে দিয়ে আসছে। প্রায় তিন কোটি আটচল্লিশ লাখ মানুষের দেশ সৌদি আরব। বিশ্বের বিভিন্ন দেশের লাখ লাখ অভিবাসী শ্রমিক সৌদিতে কর্মরত রয়েছেন। সৌদি আরবের স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবে দেশটিতে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিরবচ্ছিন্ন ধরপাকড় অভিযান ও অবৈধ প্রবাসীদের গ্রেপ্তারের খবর প্রকাশ করছে। ক্ষুব্ধ এক প্রবাসী বলেন, এরকম লোভ আমাগো দেখাইছে যে সৌদির আরামকো কোম্পানিতে ফোরম্যানের কাজ করবি, বেতন পাবি এক লাখ সাত শূন্য আট শূন্য হাজার টাকা। এখন আইসা ভাই রাস্তায় রাস্তায় ঘুরতে হইতেছে, কোনো কাজ বাজ নাই। তিন মাসের আকামা দিয়া রাস্তার মধ্যে হাঁটাইতেছে, থাকার কোনো জায়গা নাই, খাবারের কষ্ট তো হইতেছেই। এসব জটিল সমস্যা নিয়ে সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ জাবেদ পাটোয়ারি সম্প্রতি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বৈঠক করেছেন বলে গণমাধ্যমের খবরে বলা হয়েছে। অভিবাসন বিশ্লেষকরা বলছেন, ঢাকার জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বহির্গমন ছাড়পত্র দেওয়ার আগে যদি শ্রমিকদের কোম্পানিতে কাজ এবং বেতনের নিশ্চয়তা যাচাই বাছাই করে দিয়ে থাকেন, তাহলে প্রতারিত শ্রমিকের সংখ্যা কমে আসবে। নতুবা লাখ লাখ টাকা খরচ করে এসব শ্রমিকরা বিদেশে পাড়ি জমিয়ে প্রতিনিয়ত মানবেতর জীবন ও জেল জরিমানা দিতে থাকবে। এখনই সরকারের এসব ব্যাপারে আরও কঠোর মনিটরিং ব্যবস্থা জোরদার করার প্রয়োজন। তারা বলেছেন, শুধু বেশি শ্রমিক বিদেশে পাঠিয়ে বাহবা না কুড়িয়ে ট্রেনিং দিয়ে দক্ষ কর্মী পাঠানোর দিকেই বেশি জোর দিতে হবে বলে মনে করছেন তারা। বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। দেশটিতে বর্তমানে পঁচিশ লাখের মতো বাংলাদেশি অবস্থান করছে। এর মধ্যে প্রতি বছর বাংলাদেশ থেকে যে পরিমাণ শ্রমিক যাচ্ছে তার প্রায় অর্ধেক শ্রমিকই যাচ্ছে দেশটিতে।